সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা বিকালের নাস্তা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা কিন্তু রুম টেম্পারেচারে হতে হবে। আমি তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচের মতো কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মিশ্রণ একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিয়ে নিয়েছি। এখন এখানে আমি এক গ্লাস লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি, সেটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা কিন্তু হয়ে গেছে। এরপর যে আমি এক কাপের মতো ময়দা দিয়ে দিয়েছি, সামান্য করে বেকিং সোডা দিয়ে দিয়েছি আর হাফ টিস্পুনের মতো বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এখন আমি ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু আমি ভালো করে মতে সফট করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। পিঠাটা তৈরি করার জন্য আমি ডোটা রেডি করে নিয়েছি। এখন আমি রুটি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু পাতলাও না মোটাও না, মিডিয়াম করে বেলে নিয়েছি। আমি এরকম একটা ছাঁচ নিয়ে নিয়েছি। তারপর আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। এই আশা করছি আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সবগুলো পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি আমি হার্ট শেপের পিঠা তৈরি করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো ভাজার জন্য অয়েলটা আগে থেকে ভালো করে গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে। এই পিঠাগুলো ভাজার আগে কিন্তু অয়েলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তারপরে চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে পিঠাগুলা ভেজে নিতে হবে। সবগুলা পিঠা কিন্তু আমি ভেজে নিয়েছি। আমি আরো কিছু পিঠা ভেজে নিচ্ছি। দেখলেন তো কত সুন্দরভাবে কিন্তু কত ফুলকো ফুলকো সবগুলা পিঠা হয়ে গেছে। আমি এখন উঠিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কত ফুলকো হয়েছে এই পিঠাগুলো। আসলে বিকালের চায়ের সাথে এইরকম নাস্তা থাকলে খেতে কিন্তু মন্দ হয় না। এইরকম নাস্তা কিন্তু ছোট বড় সবারই পছন্দ হয়। আর কিন্তু বিকালের চা তৈরি হওয়ার আগে আগে কিন্তু ঝটপট এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক Tasty. দেখলেন তো এই পিঠাগুলো কত ফুলকো ফুলকো এবং নরম সফট তুলতুলে হয়েছে। আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।